নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও আমি আজ আপনাদের সামনে একটা দারুণ স্বাদের ঢেঁড়স রেসিপি নিয়ে চলে এলাম। এখানে সবার প্রথমে আমি তিনশো গ্রাম ঢেঁড়সকে ধুয়ে এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই ঢেঁড়সের মধ্যে আমি এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ঢেঁড়স থেকে পুরোপুরি জলটাকে কিন্তু ঝারিয়ে নিতে হবে। আর দেব এক চা চামচ বেসন। লঙ্কার গুঁড়ো আর বেসনটাকে দিয়ে ঢেঁড়সের সাথে খুব ভালো করে এখানে ম্যারিনেট করে নিতে হবে, মানে ঢেঁড়সের একটা কোট তৈরি করে নিতে হবে। এবারে এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। দেখুন খুব সুন্দরভাবেই ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন তেল দিলাম। এখানে চার চা চামচ তেল দিয়েছি। তেলটাকে খুব গরম করে নিয়ে কড়ার চারধারে মাখিয়ে নিতে হবে। এবার যে কোট করে রাখা ঢেঁড়সটা আমি এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এখানে ঢেঁড়সটাকে খুব বেশি ভাজা চলবে না, ঠিক দু থেকে তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলেই ঢেঁড়সটা ভাজা হয়ে যাবে। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢেঁড়সটাকে ভেজে নিচ্ছি। আপনারা তো অনেক রকম ঢেঁড়স খেয়েছেন, এইভাবে একবার ঢেঁড়স রেসিপিটা বাড়িতে তৈরি করার রিকোয়েস্ট রইল। ঢেঁড়সটা ভেজে নেওয়ার পরে এখানে আবারও আমি এক টেবিল চামচ তেল দিলাম আর দিলাম এক চা চামচ কালো জিরে ফোড়নের জন্য। একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে আমি এটাকে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। টমেটোটা আমি এর মধ্যে দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকেও আবারও আমি ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই মশলা কটাকা দিয়ে আবারও খুব আলু সরি পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটা কিন্তু তত ভালো হবে। আর দিয়ে দিলাম এখানে এক কাপ দই, টক দই। এটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে তবে টক দইটা দেবেন। হাই ফ্লেমে রেখে দিলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে, কেটে যেতে পারে। আর দিলাম এক চা চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে টক দই আছে, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবারে এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন যে ভেজে নেওয়া ঢ্যাঁড়সটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করতে লাগে না, এটা কিন্তু একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এইভাবে আমি নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি রান্না করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আমার রেসিপি আজকে তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।